আজকে খুবই সিম্পল রান্নাবান্না করব। আজকে ডিম ভুনা করব, অনেকদিন যাবত ডিম ভুনা খাওয়া হয় না। পাঙ্গাস মাছের বড়া বানাবো, ডাল রান্না করব, আলু ভর্তা করব, এগুলোই আজকের খাবার। সব সময় মাছ মাংস এগুলো খেতে খেতে না ভাল লাগে না, বিরক্ত লাগে। তো আজকে ভাবলাম যে একটু সিম্পল রান্না করি। তো আজকে 4টা ডিম নিচ্ছি, যেহেতু আমরা দুজন মানুষ তো একবেলা খাওয়া হয়, তো 4টা ডিম নিচ্ছি। 4টা ডিমের থেকে আমি জানি থেকে যাবে, খাওয়া হবে না। আমি একটা ডিমই খাবো, কারণ আমার ডিম ভুনা আহামরিও তো ভালো লাগে না। আশিক বললো অনেকদিন যাবত ডিম ভুনা করো না, তো আজকে একটু করে দেখতে পারো। তো আমি প্রথমেই রান্না শুরুতে ভাতটা চড়িয়ে দিই আর সাথে ডিম সিদ্ধটা চড়িয়ে দিয়েছি, কারণ ভাতটা হতে হতে আমি এদিক দিয়ে তরি তরকারি যা যা কাটার সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে সুন্দর মতো নিয়ে নিতে পারবো। এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে কিছু আলু দিয়ে ভর্তা করব আর কিছু আলু পাঙ্গাস মাছের বড়া বানাতে সাথে অ্যাড করব। বেলজিয়ামে এরকম প্যাকেট অনুযায়ী পাঙ্গাস মাছের ফিলেগুলো পাওয়া যায়, তো এই ফিলেগুলো দিয়ে আমি মাঝে মধ্যে পাঙ্গাস মাছের ভর্তা করি, এরকম বড়া বানাই। আজকে বড়া বানাবো, ডিফারেন্ট কিছু ট্রাই করবো। সব কিছু কেটে ধুয়ে সুন্দর মতো গুছিয়ে নিয়েছি, আমি জাস্ট রান্না করব। এদিকে পাঙ্গাস মাছের যে ফিলেগুলো ছিল ওগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়ে এখন এগুলো সিদ্ধ করব। অল্প একটু হলুদের ফাঁকি আর সাথে একটু লবণ দিয়ে পানি মিক্স করে সেটা আমি সিদ্ধতে বসিয়ে দিব। আর সিদ্ধ হয়ে গেলে এটা মাখিয়ে আলুর সাথে মাখিয়ে আমি একটা বড়া বানাবো। যাই হোক, আলুর হাঁড়িটাও আমি চেঞ্জ করে দিচ্ছি, ছোট হাঁড়িতে সিদ্ধ হতে চাচ্ছিল না। এদিকে আমি ডিমগুলো হলুদ, মরিচ, আদা রসুন, লবণ দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। ডিম ভুনা করব অ্যাজ ইউজুয়াল। পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা, কাঁচামরিচ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, জিরা ফাঁকি, লবণ, এগুলো সব কিছু দিয়ে মিক্স করে তারপরে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে যাওয়ার পরে আমি ভেজে রাখা ডিমগুলো এটার মধ্যে দিয়ে দিব। আমি অল্প একটু ভেজে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু বেশি ভেজে নিতে পারেন ডিমগুলো। তো যখন অল্প একটু কষানো হয়ে যাবে আমি এটার মধ্যে পানি অ্যাড করে দিব। এখন আমি চুলার মধ্যে হালকা আঁচে বসিয়ে রাখবো প্রায় 30 থেকে 35 মিনিট। যেহেতু ডিম ভুনা হতে অত সময় লাগে না, তারপরেও আমি কেন হালকা আঁচে বসিয়ে রাখি জানেন? কারণ আপনি যত অল্প আঁচে রান্না করবেন তত রান্না মজা হবে। আর এদিকে আমি মাছের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। আজকে আমার মন মতো মাছের বড়া হয়নি, সেজন্য আপনাদেরকে আমি রেসিপিটা পুরোপুরি দেখাচ্ছি না। এদিকে আমার ডিম ভুনাগুলো হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে আমি সুন্দর মতো এখন ডিম ভুনাগুলো নামিয়ে নিয়েছি। আলু ভর্তা করব, শুকনা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সবকিছু একসাথে নিয়ে নিয়েছি। পেঁয়াজের সাথে শুকনা মরিচ আর লবণ দিয়ে ভালো মতো চটকে নিব। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা যে আলুগুলো ছিল সেগুলো এই পেঁয়াজের সাথে চটকে নিব। পেঁয়াজের সাথে আলুগুলো ভালো মতো মেখে নিয়ে এখানে অ্যাড করব সরিষার তেল। আলু ভর্তা সরিষার তেল না দিলে কিন্তু একদমই ভালো লাগে না বা জমে না। ধনিয়া পাতা অ্যাড করে আমার ভর্তাটা হয়ে গেছে। আমার রান্নাবান্না কিন্তু শেষ, দেখতেই পাচ্ছেন। পাঙ্গাস মাছের বড়া করেছি, আলু ভর্তা করেছি, ডিম ভুনা করেছি আর অল্প একটু ডাল রান্না করেছি। এদিকে আমার হাজব্যান্ডও কাজ থেকে চলে এসেছে, আর ও কাজ থেকে আসার পরে আমি ওকে কিছু না কিছু একটা কেটে দেই বা জুস বানিয়ে দেই। আগে মাথাটা ঠান্ডা করে তারপর আস্তে ধীরে আমরা ভাত খাই। তো টেবিলে ভাত বেড়ে দিয়েছি, এখন আমরা দুজনে একসাথে খেতে বসবো।
আজকে অনেক বেশি টায়ার্ড লাগতেছে রান্নাবান্না করে, তারপরও কিছু করার নেই, খেতে তো হবেই। সন্ধ্যা 6টা বেজে গেছে। সত্যি কথা কি জানেন, এই যে প্রতিদিন রেগুলার ভিডিও করা, রান্নাবান্না করা, রান্না করতে লাগে না 2 ঘন্টা, সেখানে আমার এই ভিডিও করে দেখে আমার রান্না করতে লাগে 4 থেকে 4.5 ঘন্টা, কোনো সময় 5 ঘন্টাও লাগে। অনেকে দেখতে অনেক ইজি মনে করছেন, কিন্তু ভিডিও করা, তারপর হচ্ছে নিজের সাথে রান্নাবান্না করা, তারপর এগুলো এডিটিং করে প্রতিদিন আপলোড করা, এগুলো অনেক টাফ বিষয়। ইভেন আমার বেবি আছে একটা, ওকে নিয়ে আমি এগুলো এত কিছু মেনটেন করি, আমার অনেক কষ্ট হয়। তারপরও আমার পেজটা দাঁড়ানোর জন্য আমি এরকম ট্রাই করছি, অনেক এফোর্ট দিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।